কলকাতা হাইকোর্টের আইনজীবী bikash ranjan bhattacharya র চেম্বারের বাইরে গত শুক্রবার বিক্ষোভ দেখিয়েছিলেন উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের একাংশ। সেই সময় বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য এবং স্লোগান দেওয়ার ঘটনায় আদালত অবমাননার মামলা করতে চেয়ে কলকাতা হাইকোর্টের প্রধান যিনি বিচারপতি সেই টি.এস. শিবজ্ঞানমের দৃষ্টি আকর্ষণ করা হলো এবং দৃষ্টি আকর্ষণ করলেন বার অ্যাসোসিয়েশনের কয়েকজন আইনজীবী। প্রধান বিচারপতি এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ আদালত অবমাননার মামলা দায়ের করার অনুমতি দিয়েছে। প্রধান বিচারপতির মন্তব্য, প্রথমত আদালত এবং বিচারপতির বিরুদ্ধে এমন কোনো আচরণ করা যায় না। রায় যদি পছন্দ না হয় তাহলে উচ্চতর আদালতে আবেদন করতে হবে। এভাবে বিক্ষোভ দেখাবেন কেন? স্পষ্ট ভাষায় বলছি, এই কাজ করা যায় না, এদের সকলকে চিহ্নিত করতে হবে। মামলাকারী আইনজীবীদের বক্তব্য, ওই ঘটনায় আইনজীবীদের অনেকেই আতঙ্কিত। বিচারপতি এবং আইনজীবীদের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করা হয়েছে। ওই এলাকায় 144 ধারা ছিল, এরপরেও কিভাবে এত জমায়েত হলো? কেন পুলিশ কোনো পদক্ষেপ করলো না? পুলিশ দর্শকদের মতো দাঁড়িয়ে দেখেছে শুধু ঘটনাটা। প্রায় 4 ঘন্টা ধরে ওই বিক্ষোভের ঘটনা ঘটেছিল। বিচারপতি বিশ্বজিৎ বসুর ছবি পা দিয়ে মাড়িয়ে দিয়েছিলেন বিক্ষোভকারীদের একাংশ। এই ধরনের ঘটনায় বার অ্যাসোসিয়েশন আতঙ্কিত। যেখানে 144 ধারা ছিল সেখানেই আইনজীবীদের প্রশ্ন যে এতজন একসঙ্গে জড়ো হলেন, অথচ কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গের রাজ্য পুলিশ তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল। বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা সওয়াল করেন, পুলিশ দর্শকদের মতো দেখছিল। পুলিশ কমিশনারের রিপোর্ট তলব করুক, বিচার ব্যবস্থাকে বারবার টার্গেট করা হচ্ছে। আইনজীবীরা আদালতে প্রশ্ন তোলেন, ওনারা 4 ঘন্টা ধরে ওখানে কি করছিলেন? বিচারপতির ছবি মাড়িয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, যদি তাদের রায় পছন্দ না হয় তাহলে আবেদন করা উচিত, এভাবে বিক্ষোভ দেখানো যায় না। এটা প্রাথমিকভাবে ভুল করা হয়েছে, এটা প্রাথমিকভাবে বড় ভুল হয়েছে, তাদের চিহ্নিত করতে হবে। আমরা কিন্তু বিষয়টি এত সহজভাবে গ্রহণ করছি না। এই আইনজীবীদের আবেদন, পুলিশ কমিশনারকে রিপোর্ট দিতে বলা হোক, জানতে চাওয়া হোক কেন বিচারপতি এবং বিচার ব্যবস্থাকে বারবার নিশানা করা হচ্ছে। এর আগে বিচারপতি রাজাশেখর মান্থা সম্পর্কেও অবমাননাকর মন্তব্য করা হয়েছিল। তাদের অভিযোগ, বিক্ষোভকারীদের দুজনকে চিহ্নিত করা গিয়েছে, তারা অবশ্য এই উচ্চ প্রাথমিকের মামলাকারী। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।